আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত। এইমাত্র প্রকাশ হলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষার রেজাল্ট। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ ফলাফলটি উপস্থাপন করব, তাই ভিডিওটি শেষ অবধি কন্টিনিউ করুন। তবে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ফলাফলের পিডিএফ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করবেন সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন এই ফলাফল আজ 30 নভেম্বর 2025 তারিখে কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, আপনারা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট ও উপজেলা সেটেলমেন্ট অফিসের রাজস্ব বাজেটের আওতায় পেশকার পদে গত 28 নভেম্বর 2025 তারিখে প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বর নিচে প্রকাশ করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম পেশকার। এই ফলাফলটি কিন্তু সর্বমোট 25টি পেজে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ আপনারা বুঝতে পারছেন বিশাল একটি ফলাফল কিন্তু এখানে প্রকাশ করেছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর। সম্পূর্ণ ফলাফলটি অর্থাৎ এই 25টি পেজ এখানে কিন্তু উল্লেখ করা একটি কষ্টসাধ্য বিষয়। সরাসরি আপনারা পিডিএফ লিঙ্কে ক্লিক করে অর্থাৎ ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সম্পূর্ণ ফলাফলটি দেখার অনুরোধ করছি। আপনাদের সামনে ভিডিওর এই অংশে আমরা স্ক্রিনশট নেওয়ার সুবিধা উপস্থাপন করব, তবে তার আগে বলতে চাই যে এই যে প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ পরীক্ষায় কিন্তু সর্বমোট কৃতকার্য হয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 10,063 জন, 10,063 জন। এর পাশাপাশি এখানে একটা স্ট্রাকচার উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে এ অধিদপ্তরের ওয়েবসাইট এবং টেলিটক ওয়েবসাইটের মাধ্যমে SMS এর মাধ্যমে কিন্তু সকলকেই জানিয়ে দেওয়া হবে। সো আপনারা আমাদের এই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আপডেট তথ্যগুলো সবার আগে পেয়ে যাবেন। যারা এখান থেকে সরাসরি স্ক্রিনশট নিতে চান তারা সরাসরি স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষষ্ঠদশ, সপ্তদশ, অষ্টদশ। এরপরে 19 নম্বর পেজ, 20 নম্বর পেজ, 21, 22, 23 নম্বর পেজ, 24 নম্বর পেজ এবং সর্বশেষ 25 নম্বর পেজ। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরবর্তী নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।